আমার রাজনীতি দরকার নাই, আমার এমপি দরকার নাই, আমি ম্যাডাম খালেদা জিয়া থেকে অস্বাভাবিক ভালোবাসা পাইছি। আপনাদেরকে আমি বলি, আমার জীবন এটা বিরাট সার্থকতা। ইভেন এখনো জনগণ এলাকার লোক বলে মতিন সাহেব, মতিন সাহেব একটু আসেন, চেষ্টা করেন রাজনীতি আসার জন্য। এই জন্য আপনাদের প্রতিও আমার অনেক শ্রদ্ধা ভালোবাসা। তবে আমি রাজনীতির জন্য ম্যাডাম যখন খালেদা জিয়া আমাদের ডেকে নিয়ে এসেছিল যে মতিন তোমার রাজনীতি করতে হবে, দেখে বলো ও বিজিএমইএর মতিন, বিজিএমইএর মতিন। হ্যাঁ, আমি ম্যাডাম আমার তো রাজনীতির অভিজ্ঞতা নাই, রাজনীতি করতে গেলে যে কঠিন হইতে হয়, যে কঠিন হতে হয় রাজনীতির যে কোয়ালিটি ম্যাডাম, সেই কোয়ালিটি ম্যাডাম আপনি নাই। সেখানে শিমুল বিশ্বাস সামনেই ছিল, তার সামনে শিমুল বিশ্বাস আমরা চিমটি মারতেছে, হ্যাঁ কি কয় কি কয় পাগল নির্বাচন আছে। আমি বললাম যে ম্যাডাম ওই কোয়ালিটি আমার নাই, আমি একটু নরম স্বভাবের মানুষ। তো ম্যাডাম তারপরে চেষ্টা গেল গা, বসে উঠে বললো যে আমি জানি আপনার তথ্য সব ইনফরমেশন আছে, আপনি একজন ভালো মানুষ, আপনার একজন গ্রহণযোগ্যতা আছে, আমাদের রিপোর্টে আপনি একজন জনপ্রিয়, আপনাকে নির্বাচন করতেই হবে। সেটা গেল গা। তারপরে আমি এইরকম ভাবে হুজুর ম্যাডাম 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 করে আমি নির্বাচন রাজনীতি। ম্যাডাম আমারে বলেছিল মতিন তুমি নির্বাচন করো, তুমি একজন ভদ্রলোক, আমি তোমার স্বার্থ দেখবো, এই কথাই বলছিল। আমি বললাম আমি তো ম্যাডাম কয় যে আমার সঙ্গে যোগাযোগ করো, অন্য কোনো, এইভাবে কিন্তু আমি রাজনীতিতে বা নির্বাচনে আসছি। এবং ম্যাডামের যে বিশ্বাস, ম্যাডামের যে কনফিডেন্স ছিল, সেটা এই কালিহাতীর মানুষ কিন্তু পুরোপুরি পূরণ করছিল। যে ওই সময়েও আমি অনেক ভোট পেয়েছিলাম। আর এটাও সত্য কথা, যদি এই যে গয়লাবাড়ি আমার কি সেন্টার না যমুনার ব্রিজের ওখানে কিন্তু ক্যাম্প ছিল একটা, ওখানের থেকে সব কাজ সাজি হয়েছে, আমার নামটা বাদ দেওয়া হয়েছে। পরবর্তীতে জেনারেল মাহমুদুল হাসান সাহেবের কাছে ওখানে যে দায়িত্ব ছিল সেই তার বাসায় যে তার জুনিয়র ছিল মাহমুদ হাসান সাহেব একদিন ফোন করছে আমার কাছে, মতিন মতিন আমার এখানে আমার জুনিয়র লিডার আসছে, ও বলতেছে যে আপনি তো নির্বাচিত হয়ে গেছিলেন, কিন্তু ওই এটা বলা উচিত না, তারপরে বলতেছি। তার মানে আপনারা সেই প্রমাণ আপনারা ভালোবাসা আমারে দিয়েছেন এবং ম্যাডাম যে বিশ্বাসে আমারে নমিনেশন দিয়েছিল আমি সেটা রক্ষা করতে পারছিলাম। হয়তো আমি অনেক অনেক কিছু করতে পারি নাই, তবে এখন যে বিষয়টা এটা কিছুটা আমাদের বলেন, আলিম ভাই বলেন, আলম বলেন, একটু নিয়ন্ত্রণের বাইরে ছিল। বুঝতেছেন তো জিনিসটা, উপরের থেকে একটা পরিস্থিতির কারণে এই সিদ্ধান্ত আসছে, সেখানে আমাদের কারোর সঙ্গে কনসাল্ট করা হয়নি। তবে এই তথ্য, এই যে আমরা মিটিং করতেছি, জনগণের যে রিপোর্ট, এগুলো সব প্রতিনিয়ত যাচ্ছে। আমি কালকেও দুইজনের সঙ্গে কথা বলছি এবং একজনের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানের সঙ্গে কথা বলেছি, আর একজন সিনিয়র নেতার সঙ্গে কথা বলছি। কয় মতিন ভাই, মতিন ভাই কাজ করেন, কাজ করেন, কাজ করেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি হক করে এখনো আপনি মানুষের মানে নেতাদের ইয়েতে আছেন, এটা বলে। তো সুতরাং এটা জাস্ট বলার জন্য আমি বলতেছি, কিন্তু এই যার নিয়ে আমরা এই কথাগুলো বলতেছি, আমি বিতর্কিত কোনো কথা বলবো না। আমরা এখন এই ব্যাপারটা নিয়ে কেন্দ্রে একটা সুন্দর জিনিস প্রেজেন্ট করতে চাচ্ছি, উপস্থাপন করতে চাচ্ছি। প্রথম কথা হইল আপনারা একটু সতর্ক থাকবেন, আপনারা তো রাজনীতি করেন, আপনাদের অনেক কিছু না না আপনারা এই দাঁড়াও, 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 সময় নেই। রাজনীতি করেন আপনারাও, আমার চেয়ে রাজনীতি ভালো বোঝেন আপনারা। এখন কালিহাতী উপজেলার চেয়ারম্যান মানে সভাপতি যে হয়েছে, সেই সভাপতি যদি কোনো সিদ্ধান্ত দেয়, হঠাৎ করে আপনারা উল্টে ফেলাইতে পারেন না, তাহলে এটা ভায়োলেশন অফ পার্টি, দলের সিদ্ধান্তের। সুতরাং যেভাবেই হোক, এটা আর বলার অপেক্ষা না, একটা প্রেক্ষাপটে হ্যাঁ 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 টিটু একটা একটা দায়িত্ব পেয়েছে, যেহেতু ওই কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, যেভাবেই হোক সে নিজেকে অনেক বেশি ক্ষমতাধর মনে করতেছে, কিন্তু সে এটা চিন্তা করতেছে না এই এলাকার কোনো মানুষ তাকে সমর্থন কতটুকু করতেছে উনি হয়তো জানেন না। এই জন্য কিন্তু সিনিয়রদের সঙ্গে যোগাযোগ করে নাই, কারণ সিনিয়ররা অনেকে হয়তো তাকে ওইভাবে সাপোর্ট দিচ্ছে। যাই হোক, আমি বিশ্বাস করি আজকের মিটিংটার উদ্দেশ্য ওইটাই যে আমরা এই প্রপোজালগুলা, প্রস্তাবগুলা, আপনাদের সেন্টিমেন্টগুলা, এটা আমরা উপরে পাঠানোর অলরেডি পাঠাচ্ছি এবং আমরা এটা পাঠাবো। আর প্রস্তাবিত কমিটি, প্রস্তাবিত কমিটি ইতিমধ্যেই আমি কয়েকজন নেতার সঙ্গে আলাপ করেছি, ওনারা বলছে প্রয়োজন হলে এটা প্রস্তাবিত কমিটি, এটা কোনো কমিটি না, আমরা আমাদের এই এই লোক নিয়ে আমরা একটা কমিটি করতে পারি, সেই কমিটিতে কারা আছে এই ধরনের একটা পরামর্শ আমাকে উপরে একজনে দিয়েছে। সুতরাং আমরা প্রস্তাবিত কমিটি, আর বিশেষ করে আজকের মিটিং এ যে ফলাফল, এটা যদি দেখাতে পারতাম সত্যিকার অর্থে কালিহাতী উপজেলার বিএনপি বলতে যাকে বোঝায়, আমার জানা মতে আমি যখন দুই হাজার আট সালে নির্বাচন করি, এই নেতা ছাড়া আর কোন সেরকম নেতা, এরাই তো সব নেতা ছিল, আপনারাই তো সব নেতৃত্ব দিচ্ছেন। আজকে তাদের বাদ দিয়ে যদি কালিহাতী নির্বাচন হয়, তাদের বাদ দিয়ে বিএনপি হবে, এটা যেন কি ধরনের কষ্ট, কি ধরনের অস্বাভাবিক কষ্ট লাগে, এটা আপনারা যেরকম বোঝেন আমিও সেরকম বুঝি। আমার বিশ্বাস আপনাদের বাদ দিয়ে কালিহাতীতে ইনশাআল্লাহ কোনো বিএনপি কখনো বিএনপি। কিন্তু আমি আবার আপনারা বলি, আমি নির্বাচন নিয়ে চিন্তা করি না, আবার বলি নির্বাচন নিয়ে চিন্তা করি না। যারে যায় নির্বাচন, ওই ম্যাডাম যেমন বলছিল যে মতিন তুমি নির্বাচন করার দরকার আছে, ওই ধরনের পরিস্থিতি যদি না হয় আমি নির্বাচনে কোনো নোংরামি করবো না, আপনাদের সঙ্গে আমি বলবো। আমি চাই আমি চাই আমাদের এই নেতাদের শেষ দিন পর্যন্ত আমি দেখে যেতে পারি এই সত্যিকারের বিএনপির মূল্যায়ন হয়েছে, এই সিনিয়র নেতারা তাদের সম্মানিত হয়েছে। আর আমি এটাও বিশ্বাস করি আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, এটা তো বিশ্বাস করেন, ঐক্যবদ্ধ থাকলে আপনাদের বাদ দেওয়া বিএনপি কালিহাতীতে একবারে প্রতিষ্ঠিত হয়ে যেতে পারবে, সফল হতে পারবে। সবচেয়ে বড় দুঃখের কথা জানেন কি, অনেকে ফোন করে বলে যে মতিন ভাই আপনারা যদি না আসেন আমরা যদি প্রয়োজন হলে দল বাদ দিব, প্রয়োজন হলে ভোট দিব না, কিন্তু আমরা কিন্তু বুঝছেন কি বলে অমুকে দিব না। সুতরাং এটা সামনে মনে রেখেই আপনাদেরকে অনেক কথাই আমি বলতে চাচ্ছি, আপনাদের আবেগ আপনাদের দোষ, কিন্তু ইচ্ছা করলে আমরা কিছু করতে পারতেছি না, because একটা কন্ট্রোলে আছে, একটা জায়গায় আছে। তবে আমরা মনে প্রাণে আশা করতেছি যদি আমাদের শ্রদ্ধেয় নেতা, আমাদের শ্রদ্ধেয় অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক জিয়া সাহেব যদি দেশে আসেন, ওনার কাছে যদি আমরা এই তথ্য তথ্যগুলা, কালিহাতীর ইতিহাস, বর্তমান প্রেক্ষাপট, এবং ওনারা যদি কোনোদিন এই দিক দিয়ে যায়, যদি আমরা বুঝাইতে পারি, দেখাতে পারি, আমার বিশ্বাস এটা পরিবর্তন হবে। কারণ এই কালিহাতীর মেসেজটা বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু কেউ ওইভাবে মুখ খুলতে আসে না। ভিতরে খবরটা আমি এরকম বলতাম, এই তথ্য সবাই আছে যে কালিহাতীতে তার অবস্থান নাই। সুতরাং আপনাদেরকে প্রথম কথা হইল একটা কথা বলেন, মনে করেন আমি বিএনপি সভাপতি হইতে পারলাম না, তারপরে কি আছেন আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ আছেন?